আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকুর। আফালা আকুলা আবাদান শুক্রান, শুকুর আদায় করি তার কাছে যে মহান প্রভু আল্লাহ রব্বুল আলামিন। জ্যৈষ্ঠী মাসের প্রচন্ড গরমের উত্তাপে মানুষ একবারে অসুস্থ হয়ে গেছিল। রাত্রে দুপুরে সকালে ভ্যাপসা গরম, প্রচন্ড তাপ, মানুষ অসুস্থ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সূরা ইয়াসিনের মধ্যে হচ্ছে কোন ফায়া কোন, কইতে দেরি হইতে দেয় না। দেখেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, আলহামদুলিল্লাহ মুন্সিগঞ্জ জেলায় আল্লাহর হুকুমে ব্যাপকভাবে বৈকালবেলা প্রায় তো প্রায় তিনটার মতো বাজে। এই দেখুন ঝড় ও তুফান ব্যাপকভাবে আকাশ ধারণ করছে, আকাশ থেকে ভারী বৃষ্টি বর্ষণ করছে। লতা খেতি, উস্তা খেতি, পান খেতি, ওই খেতি সেই খেতি সব তরুলতা ইনশাল্লাহ তরতাজায় উঠছে। গাছের আম, জাম, ফল, কাঁঠাল বাগান সবগুলা আবার তারা স্বস্তি ফিরে পেয়েছে। তুফান আর তুফান, বৃষ্টি আর বৃষ্টি। আল্লাহ পাকের রহমত। আল্লাহ পাক বলছে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি শাদীদ। যারা আল্লাহর নিয়ামতকে শুকর আদায় করলো আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায় দিল, আর যারা নিয়ামতকে অস্বীকার করলো ইন্না আযাবি শাদীদ, নিশ্চয়ই তারা শাস্তি পাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ লাখ শুকর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই করে নেন। দেখুন ভারী বৃষ্টি এবং তুফান, সু সু গর্জন, ঝড় বৃষ্টি তুফান একত্রভাবে। আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুকর আদায়। আল্লাহ মেহেরবান, আল্লাহ is kindly, আল্লাহ বড় দয়ালু। আল্লাহ পাক বলে, ইন্নাকা আনতাল গাফুরুর রহিম, নিশ্চয় আমি ক্ষমাশীল। শুভ দর্শক মণ্ডলী, যারা সাবস্ক্রাইব করেন নাই করে নেন প্লিজ।